আমরা মানুষ দুর্মতি, আপন আচরণে করি আপনার ক্ষতি। প্রকৃতি মোদের সাজিয়ে পাঠালো মানুষ করে, জল দিল, ফল দিল, নদী নালা ভরে মুক্ত আকাশ গাছপালা দিয়ে সাজিয়ে দিল, নিতে নিঃশ্বাস প্রশ্বাস সহজ করে। কিন্তু আমরা মানুষ আপন স্বার্থে কেটে ফেলি গাছ, বুজিয়ে নদী নালা, বাড়ি তুলি বহুতলা। মেকি সুখ খুঁজি ঘরের ভিতর এসি চলে, ঘরে চলে বহুবিধ পাখা। নিজে ভালো থেকে বিষাক্ত করি বাতাসের শীতলতা। আমরা মানুষ কুলুষিত করি প্রকৃতিকে, বুঝি না আমরা মেকি শুধু দেয় সামরিক সুখ, তাই তো ঘরে ঘরে আজ এত অসুখ। স্বার্থের তরে আমরা অনেক অনায়াসে ভেঙে ফেলি সম্পর্ককে, ভাইয়ে ভাইয়ে করি হানাহানি ধর্মকে মাঝে রেখে। শীতল বাতাস গরম হয়েছে, আকাশ হয়েছে ধূসর, সূর্যের আলো বিষাক্ত হয়েছে, নদী নালা খাল সব মজে গেছে। পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, আপন স্বার্থে প্রকৃতিকে দিচ্ছি শেষ করে।